তুই যাবি না এই বাড়িতে, তোকে আজকে মারিয়ে কিন্তু এই জায়গায় সুশান করে ফেলা দেবো না।
আজকে বাড়ির থেকে তারা এখন ছাড়বে।
মার, আমি মরে যাবো, আমি থাকবো, আমি কোনো জায়গায় যাবো না।
বাড়ি বাবা দিয়ে দেবো, পা দিলিম। সে ব্যাগ দাও, এই ধর তুই যা, বাড়িতে বের করা দিচ্ছি।
ধরো,
আমি যাবো না।
ভাই রে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর? ভাই রে তুই আমার আপন, কেন ভাবিস আমায় পর?
একা একা কাজ করতে আমার এত বিরক্ত লাগে, বাড়িতে এত মানুষ, আমি শুধু একাই কাজ করি, একাই কাজ করি। Rani, Rani, বাড়িতে থাকো না,
ভাবে আমি একটু পড়তে বইছিলাম।
একটু ধরো কাজ করো, নাও।
ভাবে আমি পড়া থুয়ে আইছি।
পড়া কি আর লোকে কেউ পড়ে না? আমরা কি পড়াশোনা করি নাই কোনোদিন? মনে হয় পড়লে খালি বই খুলে বসে থাকলেই মনে হয় পড়া হয়। আমরা অনেক কাজ করে পড়াশোনা করছি। লাও, আমার রান্না করা লাগবে, ওইগুলো কাজটা শেষ করে থালা বাসনগুলো ধুবে।
হ্যাঁ আসবো না, আসবো না, সমস্যা নেই। কি ব্যাপার চেঁচামেচি কে?
কই ওই যে রান্না উঠায় দেব তো।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি।
আপু যাও, তুমি পড়তে বসো, যাও, আমি কাজ করি, যাও।
যা।
তুমি গরম লাগছে তোমার, পানি দেব?
আরে আমার গরমের কথা বাদ দাও, কথা কি হয়েছে এটা কি দেখি কত
কিছু হয় না, ওই যে আমি ভাবতেছিলাম তুমি তাড়াতাড়ি অফিস থেকে চলে আসবা তো, ধরো রান্না হয় নাই, এই জন্য আমি আবার Rani কে একটু ডাকছিলাম।
রান্না হয় নাই মানে এত বেলা হয়ে গেছে রান্না হয় নাই, এটা কোনো কথা কইলে নাকি? আমার কি সময় আছে এখন চলে যাব
দেখো বাড়িতে এতগুলো লোকজন, কাজকর্ম করতে তো একটু দেরি হয়। তুমি বসো, আমি দিচ্ছি, বসো বসো, যা আছে আমি দিচ্ছি।
গরমে? আনছি।
ভাই
ক।
একটা কথা কইছিলাম ভাই।
আরে কয়া ফেলা তাড়াতাড়ি, সিঁড়ি খাওয়ার সময় আবার ডিস্টার্ব করিস কে তুই কি জানি।
খাইছেও খাওয়া তো আর বাধা দিচ্ছে, কত হচ্ছে ভাই আমার টাকা লাগবে।
কি করবে টাকা?
টাকা ভাবি জানেনই তো সামনে কলেজের পরীক্ষা, ওই হাজার দশেক টাকা হলে হওয়া যাবে না ভাইয়া, কখন দিবে তাই কও।
এত টাকা লাগে?
ভাবি আপনি কিছু করেন না, আমরা ভাই ভাই কথা করছি।
তুমি ভালো করে হিসাব নিকাশ নেও, কারণ আমার মনে হয় না তোমার ভাই পরীক্ষায় 10,000 টাকা লাগে। তুমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা কয়ে টয়ে ভালো করে বুঝে
কে রে ভাই, ভাবি এত কথা কয় কে?
আসলে দেখ
দেখো ভাই, আমি বেশি কথা কই না, তোমারে বোঝা লাগবে। মাথার উপর বাপটা নাই, মাওটা নাই, ভাইটাই তো এত কষ্ট করে সংসারটা চালাচ্ছে। এই যে তোমরা দুই ভাই বোন পড়াশোনা করতে চাও, একটা সংসার চালাতে কি কম খরচ হয়?
Emon, তোর ভাবিক বিয়ে করার আগে ভালোবাসে আমি একটা নাম দিছিলাম, সেটা হচ্ছে মৌমিতা।
হ্যাঁ ভাই,
মৌমিতা এখন যা কয় তাই শুনি বাইসি আছি, তার জন্য ওর উপর দিয়ে আমি আর কোনো কথাবার্তা কই না।
আচ্ছা, আমি কি কোনো খারাপ কথা কইছিলাম?
না না না, তুমি খারাপ কথা কবে কি জানো? শোন, আসলে ছোটতে এই সংসারের আল বইতে বইতে আমার জীবনটা ক্লান্ত, আমি শেষ হয়ে গেছি।
কও
এখন বোনটা বড় হয়েছে, বিয়ে শাদী দেওয়া লাগবে, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, এ খরচ আমার পক্ষে বহন করা সম্ভব না। 200-100 500 টাকা হলে একটা বিষয় ছিল যে দিয়ে দিচ্ছি।
ভাই, তুমি কি কবে চাইছো ওইগুলা?
সাপ সুপ কথা আমি আবার বাজা খুঁজে কথা কবির পারি না, ও বাড়ির থেকে সরা দে।
কি ভাই তুমি যাই তাই কও, Rani কিন্তু আমার ঘরে ছোট বোন, একই রক্ত শরীরে বইছে তিন ভাই বোনের।
ওটা তো
বাপ মরার সময় মা তো আগেই মরে গেছে, এই বাপটা মরার সময় এই ছোট বোনটা তোমার আর আমার হাতে তুলে দিছে। আর তুমি কি দুই দিন বিয়ে হইরে বোন নাম দিছে মৌমিতা কও আর পুষ্পিতা কও যাই কও, এসব বাদ দাও, এই এত বড় নাজাইজ কাজ করা ঠিক হবে না ভাই।
শোন, এত রানীর লগে যদি তোর মায়া লাগে তাহলে ওর সাথে সাথে তোকে বাইর করে দেবো, কয়া দিলাম। বেশি কথা যদি আমার উপর দিয়ে কোষ তাহলে যে বাক করে নেবো, বাক বাক বুঝিস? শোন,
হ্যাঁ ভাই
এখন তাও রাজি বাইরে দিচ্ছে, 2-4 দিন ভাত খাবির পারতেছে, বুঝছিস? তো বিদায় করে দেবো না, আলাদা করে দেবো না, ভাগ করে দেবো না, তখন তো কিডা খাওয়াবি নি, কিডা খাওয়াবি নি?
সেটাই তো কথা।
কথা ক।
অবশ্য ঠিকই কইছে ভাই, তাই বলে ছোট বোন ডাক Rani একমাত্র বোন, এইভাবে আলাদা হওয়া কি ঠিক হবে কও?
তুই আমার চোখের সামনে তো যা তো, তুই এক খরা বেশি বুঝিস, তোর কপালে বাতে জুট পেলে ওইটাই তুই চাচ্ছিস।
তুমি চুপ করো। তুমি তুমি দেখো, তোমার সামনে বসে থেকেই কত কথা কয়, তাহলে তুমি বোঝো তুমি যখন থাকো না তখন ওরা কিরকম করে।
দেখো মৌমিতা, ভাই বোনকে আমি কত কষ্ট করে মানুষ করছি,
আমরা কি খারাপ চোখে দেখি?
তা এখন তো খারাপ চোহেই দেহি, এখন খারাপ চোহেই দেহি।
এই যে দুটো ভাই বোন কত কষ্ট করে পড়াচ্ছাও, খরচপাতি হচ্ছে না, এখনো তারা চাকরি বাকরি পাইলই না, বিয়ে শাদী করলোই না, আমি রাইদে বেড়ে খাওয়াচ্ছি। হও গা তোমরা আলাদা, দেখবো না কি রাইদি খাওয়ায়।
যা সর, তুই চোখের সামনে তো যা।
না ভাই রাগ করো না। আচ্ছা ভাই যা হয়েছে হয়েছে আমি বুঝতে পারছি, আসলেও তো বাপ নাই মা নাই, বাবির রান্নাই তো খাই, এখন কি করি কও?
শোনো, তারানি তুরানি লয় যে বাসা দেখে একটা বিয়ে শাদি দিয়ে দাও গা, তারা কোনে দিবে
আচ্ছা ভাই, না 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 ভাই, এ কাম হলো না, আমি কি এখন পড়াশোনা করতেছি, সামনে চাকরি বাকরি পায় নেই।
না। ছোট ডাক রানীর কথা করছি, বোঝো না।
ও তা আমি না কই আবার আমার কথা।
হয়েছে, এখন যা, যা বুঝার বুঝছি, যা
আচ্ছা ভাই তাহলে আমি উঠি, আর তোমরা দুইজন যা করবে আমি ওই পালি আছি, টেনশন হলো না।
যা।
তাহলে ভাই
আমি কিন্তু আসলে তোমার কোনোদিন খারাপ চাই নাই, বুঝছো? ধরো তুমি আমার একটাই প্রাণের দেওরা।
আচ্ছা ভাবি, তাহলে ভাই তোমার যে কথা আমারও সেই কথাই। আর যে বিকাশে তাহলে টিয়াটা মারি দিও।
বিকাশে দিতে পারবো না, প্রিন্সিপালের সাথে কথা কব, তোর বোনকে আগে তাড়ালে।
ও যে Rani আইছে।
ভাইয়া, আমি কি তোমার দুই ভাইয়ের কাছে এতই বেশি হয়ে গেছি?
আমি কিছু জানি না, তো বড় ভাই যা হবে আমি সেই পালি।
আমার বাবা মা মরার আগে তোমার দুই ভাইয়ের হাতে আমাকে তুলে দিয়ে গেছিলে। আমি ছোট একটা মানুষ, পড়াশোনা তো তোমরা করতে দিলাই না, আর ভাবির কথা শুনে শুনে আমাকে তো দিন রাত 24 ঘন্টা অত্যাচার করোই।
শুনছাও তোমার বোনের কথা?
আর এখন মানে আমার বাড়ির থেকে তাড়া দাও। আর মেজো ভাইয়া, তুমি তো এরকম ছিলে না, হঠাৎ করে তুমি বড় ভাইয়ের সাথে এরকম চেঞ্জ হয়ে গেলে।
এরকম ছিলেন না, এখন অল আসতেছে, বোঝো নাই?
এই দেখ, এখন আমি ভাবে যা পাচ্ছি বাড়িতে আমার বাইরে চলে যাওয়া লাগবে। ছোটবেলাতে তোগারে আমি দেখে শুনে আসতেছি, এত তো দায়িত্ব পালন করা আমার পক্ষে সম্ভব নয়। এখন ওই ফুটফুটে চকচকে জকজকে বউ বিয়ে করে আনছে মৌমিতা, এখন আমারও তো ভবিষ্যতে দুই সাইডে ছাউটাও তুলাবো। তোগারে দায়িত্ব আমি কতদিন আর এই বোঝার আমি বহন করে বেড়াবো, এটা আমার পক্ষে সম্ভব নয়। বাড়ির থেকে সোজা হলে বের হওয়া যাবে, আর তা যদি না হবে পারে সেটাও আমার কাছে সাপ চুপ করা দে, আমিও ব্যবস্থা নেব।
ভাইয়া, এই বাড়ির অধিকার খালি তোমার দুই ভাই না, এই বাড়ির জায়গা আমার নামেও আছে।
ও এখন তুমি আমাকে অধিকার দেখাবে আসতেছ, আর এত বেলা যে খাইছে হাও সেগুলি উগরাই। মৌমিতা কথা কইছ না কি জন্যে, যেগুলি খাইছে আজ 40 বছর ধরে এগুলি উগরাবের কও।
আমি কি কব?
হ্যাঁ বড় ভাই ঠিকই তো কইছে, এই ছোটতে এত বড় হয়ে পালিছে, এতদিন যা খাইছে যদি হিসেব করে যে জায়গা পাবে তার তো 3 ডবল দিয়ে দেওয়া লাগবে না।
দাও আমি বাতাস দেই।
ভাই তুমি যে সিদ্ধান্ত লইছো ওই সিদ্ধান্ত অটুট থাও, আমি একমত।
ভাইয়া, তোমরা আমার সাথে এরকম করতে পারতে না। যদি আব্বার মা যদি মরে না যেতে, তোমার হাতেই তো আমাকে দিয়ে গেছে, আর এখন তোমরা আমাকে বাড়িতে বাই করে দিচ্ছ।
আসলে দেখ, পৃথিবী যে নিয়মে চলে, পৃথিবীর মানুষ যে নিয়মে চলে, আমরা ওই নিয়মে চলবো। আমরা কি পৃথিবীর বাইরে নাকি পৃথিবীর মানুষের বাইরে? আমি তোর গরু ছাগল বের পারি না, যা সাপ সুপ করা দিচ্ছি বাড়িতে চলে যা।
হ্যাঁ
আমি যাবো না এই বাড়িতে, না এই বাড়িতে আমার মা বাপের ভিতরে আমি এটি ছাড়ি কোনো জায়গায় যাবো না।
মেয়ে মানুষেরা কিন্তু বাপের ভিটে অত অধিকার চলে না বউ, তুমি তো জানোই আমিও তো বাপের ভিটে ছাইড়ে আইছি।
ভাই ঠিকই কইছে। ও ভাবি, ভাই সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করা লাগে? আঙ্গুল বেকানি লাগে না, একটু বেকা হর তাই দেখো ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তা যাই কোষ, বউ কিন্তু মেলা দিন পরে একটা ফুটফুটি কথা কইছে।
হ্যাঁ
এই
ভাইয়া,
তুই আজকে এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাবি।
একদম।
দেখছে তা
তোমরা আমাকে যতই মারো আমি এই বাড়িতেই কোনো জায়গায় যাবো না, আমি এই জায়গায় থাকবো।
এ ভাই বললাম না যে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বেঁকা, ওটা তো ভাবি
তাও যাবি লয়।
না
এই মৌমিতা, ওর ব্যাগ আনার ওই খাটিটা আমার হাতে দাও।
ধরো আজকে বাড়ির থেকে তারা এখন
তুই যাবি লয় বাড়িতে,
আমি যাবো না,
ছাড়বে।
তোকে আজকে মারিয়ে কিন্তু এই জায়গায় সুশান করে ফেলা দেবো না।
মারো, আমি বাড়ি যাবো, রাজি থাকবো, আমি কোনো জায়গায় যাবো না,
বাড়িতে বাড়ি দেবো কয়া দিলিম। যে ব্যাগ দাও, এই ধর তুই যা, বাড়িতে বের কয়া দিচ্ছি।
ধরো
আমি যাবো না।
বড় ভাই মুহের উপর দিয়ে কথা কইস, এত বড় আসপদ্দা হয়ে গেছে ভাই।
এই গ্রামের একটা মানুষ আমার মুখের উপরে কথা কয় না, আর তোর মতো বোন আমার মুখের উপরে কথা কইস।
তোমরা যদি দুই ভাই মিলে আমার উপর অত্যাচার করতে পারো, আমি কিসের জন্য তোমার মুখে কথা বলতে পারবো না?
ভদ্রভাবে কইছি তুই বাড়িতে যা।
আমি যাবো না, এটা আমার বাড়ি।
এ বাড়িতে যা তো, যা বাড়িতে পারা, বাড়িতে পারা, নাটক কর।
পারা
হ্যাঁ বড় ভাইয়ের মুহের উপর দিয়ে কথা কও, সাহস কমায় নাই।
ধরে খানটুক দেও, এরম করে করে দেও, ঠিক আছে দেও।
দে দাঁড়াতে দেশকে। আমি সারা জীবন মানুষ করছি, আমি তো আর কষপির পারি না এই গারে। দুই চারটে দে দিয়ে এই জায়গা দাঁড় করে রাখ।
এই বের হ, এই বাড়ি থেকে বের হ, বের হ। এখানে কিসের জন্য থাকিস? আমি কি কোনোদিন আমার বাপের বাড়ি যাই এরকম পড়ে থাকি? আমি তো চলেই আইছি আমার হাত পালি, তুই বাড়ি থেকে বের হ।
মানে পাইছে কি মামার বাড়ি আবদার।
ওঠ ওঠ,
সর এ মারে
বাড়ি বাড়ি
ভাইয়া।
বসা
কাম হবে না,
বের করো বের করো, তাও যায় না, কত বড় বেহায়া নির্লজ্জ।
বাড়িতে তাড়াতাড়ি বেরো।
বড় ভাইয়ের উপর দিয়ে কথা কয় ও।
বের হ, বাসা থেকে বের হ।
এত আদিক্ষেতার ভাল লাগে না।
ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর? ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর? ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর? ওরে 3.5 হাত জায়গা হবে, 3.5 হাত জায়গা হবে তোরা আমার কবর। ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর? ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর? ভাইয়া আমি তো তোর দুই ভাইয়ের কত আদরের বোন ছিলাম।
সরো তো, সরো সরো,
আমি কিছু জানি না, বড় ভাই আর ভাবি যে পালে যাবি আমি সেই পালে, তাই না ভাই? আর এর তো লাভ আছে ভাই, কি কও?
যাও যাও, তোমার ওই ব্যাগ ওই দিক দিচ্ছি, যাও যাও।
ব্যাগ ট্যাগ দিতে পারা যাবে।
ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে? ভাগাভাগি করিস কেন তুই আমারই সাথে, বাজান মরার আগে আমায় দিল তোর হাতে, বাবার সম্পদের লাগি করিস ভাগা ভাগি, বাবার সম্পদের লাগি করিস ভাগা ভাগি। ওরে আমার জন্যে পরে নাকি তোর পাশানন্তর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। ভাইয়া
আবার মেয়ে কাদা শুরু করলো, ভাল লাগে না।
ভাইয়া তুই আগে তো দোকান থেকে একটা জিনিস নিয়ে আসলে তুই আমাকে আগে দিত ভাইয়া। ভাইয়া তুই তো এরকম ছিল না ভাইয়া, কথা কর না ভাইয়া।
আমি কিছু জানি না,
ভাবি
ওইদিকে যাও, আমার সাথে তোমার আর কোনো কথা নাই, যাও তুমি ওইদিকে যাও।
বাপ নাই মোর মা নাই জগৎ সংসারে, বাপ নাই মোর মা নাই জগৎ সংসারে, তোর ছায়া না পাইলে যাব কার দুয়ারে, ভাইরে বুকে লওয়া আমায় আমি এতিম অসহায়, ভাইরে বুকে লওয়া আমায় আমি এতিম অসহায়। ওরে লাগবে না মোর ধন সম্পদ চাই যে তোরা দর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাইরে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। ভাইয়া দেখ আমি তো ছোট মানুষ ভাই, এভাবে আমাকে বাড়ি থেকে বের করে দিস না।
আমি কিছু জানি না, ও বড় ভাই আর ভাবি জানে।
ভাইয়া তুই তো বড়, আমাকে বাড়ির এক কোনায় থাকতে দে ভাইয়া, আমাকে বাড়ি থেকে বের করে দিস না। ভাবি ভাবি তোমার পায়ে ধরি ভাবি, আমাকে একটুখানি জায়গা দাও না ভাবি।
কে রে ভাই কিছু করছো না কে?
বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার, বইয়ের কথাই ধইরা কত করবি আর অত্যাচার, আপন ভাইয়ের কথায় আমি কারে দিব বিচার। মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে, মারছস হাসা তখনে তোর বইয়ের কারণে। ওরে বিনা দোষে তোর অত্যাচার সইলাম জনম ভর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। ওরে 3.5 হাত জায়গা হবে, 3.5 হাত জায়গা হবে তোর আমার কবর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর, ভাই রে তুই আমার আপন কেন ভাবিস আমায় পর। ভাই আমাকে বাইর করে দিস না ভাই, ভাই আমি কোন জায়গায় যাব?
Emon, আসলে তোর মনে আছে, আরে বাপ মা মারা যাওয়ার পর আমার বাপ মার অভাব বুঝবি দেয় নাই, তোর মনে নাই?
হ্যাঁ ভাই মনে আছে।
আসলে বোন, কথা কর মতো আমি কোনো অপশন খুঁজে পাচ্ছি না, তুই আমাকে মাফ করে দিস। আরে এই যে মৌমিতা শালি,
সব আমার উপর দোষ দিচ্ছ কিসের জন্য?
শালি তোর কথা শুনে আমি আমার বউয়ের উপরে এত অত্যাচার, এত তোর এই জাটার বাড়ি আজকে হোক না দিয়ে আমি ছাড়বো লয়, তুই আমাকে ছাড়, ছাড় করে দিচ্ছি।
ভাইয়া ভাইয়া তো ভাইয়া না ভাইয়া না ভাইয়া দেখ ভাইয়া, ভাইয়া স্যার ভাইয়া
এই শালির জন্য আমার বোনকে আমি ভুল বুঝছিলাম।
তা হবে কিসের জন্য?
এ তুই ঘরের মধ্যে যা,
সবসময় আমার দোষ
ভাবি
তুই ঘরের মধ্যে যা, তোকে আমার দুই
দাও।
ভাইয়া দেখ ভাইয়া, ভাবি বড় ভাবি তো মায়ের সমতুল্য, তুই ভাবিকে কিছু বলিস না।
চোখে দেখতে ইচ্ছা করতেছে না। বোন
ও তো আমার বোনের মতো, আসলে আমি বুঝতে পারি নাই।
আসলে আমার স্পষ্ট মনে আছে, আমি যখন একা একা ঘরের মধ্যে থাকছি, মানসিক টেনশনে ভুগছি, তুমি আমাকে সান্ত্বনা দিছে। আমি ভুলে গেছি নাকি? কিচ্ছু বলি নাই ভাই।
বোন রে
আমাকে কবির দে আজকে, তুই সর, তুই আজকে সর, আমাকে কবির দে।
আসলে তুই তোর লাগে আরে ভাবি লাগে, আমি আমার ছোট বোনটা ভুল বুঝছি, আমাকে লোভ দেখাইছে বনি, আমাকে মাফ করে দিস বনি। এই ভাবি আর এই বড় ভাই আমাকে লোভ
আরে ভাই,
আমি কিন্তু
দেখাইছিল।
ভুল তো মানুষের মধ্যেই হয়, দেই সর।
এত খারাপ ছিলাম না, ঠিক আছে? আমিও আসলে আমার ননদের কত ছোট পাইছিলাম, কত ভালোবাসা।
এই তুই ছাড়, ছাড়, ওই হাত দিয়ে বোনেক ধরিস নি, সর।
তুমি ওরকম করো না, না ওইটা আমার একটাই ননদ, আদরের ননদ।
ভাইয়া
আসো আমি তুলে তুলে খাওয়াবো, আসো
দেখো ভাইয়া,
আজকের পরের থেকে আমি যা কব এবারে তাই হবি, কিন্তু এটা সম্পূর্ণই ভুল, কোনো ভাগাভাগি হবি না।
তুমি ছাড়ো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তুই যা কবি আজকের পরের থেকে তাই হবি, এইবারে তাই চলবি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ঠিক।
আর Emon এর কিন্তু বিয়ে খুব তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করে দেওয়া লাগবে।
ওই আমারও একটু বিয়ে দিলে একটু আরাম পাই, মানে একা একা কাজ করে
আচ্ছা ভাইয়া,
শালি এখন বুঝতেছে নাকি?
তো। তুমি তো ঠিকই বোঝো।
আচ্ছা শোনো, সবাই সবার ভুল বুঝতে পারছো, আমি খুব খুশি। আর আমি তো ছোট মানুষ, আমার তো কোনো মানে আমি কি কব, সব দায়িত্ব
না না তুমি
না না না,
আমার দুই ভাইয়ের, আমার ভাবি।
বোন
চলো এখন আর আমরা দুঃখ প্রকাশ করবো না,
তোরা ঘরে যা, আমরা দুই ভাই আসতেছি।
যা যা যা,
আচ্ছা তাড়াতাড়ি বাজার করে না আসো, আজকে ভালো বাজার করো, আমরা দুপুরে সবাই একসাথে ভালো কিছু খাবো।
ভাই চল দুই ভাই বাজারে যা বড় বড় মাছ আর
চলো ভাবি।
চলো আসো।
মাংস কিনে নিয়ে আসি।
খাসি কিনে।
চল যাই বাজারে।
চুল টুল ধরে ছিঁড়ে দিচ্ছে আমার।